কে কী ভাবছে, কে কী বলছে আমার কাছে কোনোদিন ম্যাটার করে না। একটা সিনেমা যখন তৈরি হয়, প্রত্যেকটা মানুষ, ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট, সে কিন্তু তার বেস্ট করার চেষ্টা করে। আমার পার্সোনাল লাইফটাকে আমি সবসময় আলাদা রাখারই চেষ্টা করি। একটা প্রডিউসারের কাছে কিন্তু একটা সিনেমা বানানো কিন্তু ইমোশনস।
আজকালকার দিনে স্পষ্ট ভাষী আর স্পষ্ট ভাষায় কথা বলার মানুষের কিন্তু সংখ্যা আমরা খুব কম দেখতে পাই। ক্যামেরার সামনে সবাইকে দেখতে পাই একটু অন্যরকম, মানে সে যেটা নয় সেটা তুলে ধরতে মানুষ আজকাল একটু বেশি পছন্দ করে। কিন্তু আজকে যার সাথে আমরা কথা বলবো বা আড্ডা দেবো তিনি এরকম একদমই নয়, তিনি যেটা তিনি সেটাই দেখাতে পছন্দ করেন। না না দেন অরিত্রদা, welcome to we spot you.
Thank you so very much. আমার কলকাতায় আসা অ্যান্ড আমাদের কলকাতার মিডিয়ার সাথে আমার কানেকশানসটা অনেক পুরনো।
একদমই
So thank you so very much. তোমরাও সময় করে এসেছো। অ্যান্ড কলকাতার সাথে কানেকশানস তো আমার, because আমার এখানে জন্ম, এখানে আমার পড়াশুনো, তারপর কাজের সূত্রে বাইরে থাকা, তারপর এই ইন্ডাস্ট্রিতে আসা 2015 থেকে স্টার্ট হয়েছে আমার বিজনেস পার্টনার রামকমল মুখার্জি অ্যান্ড সর্বানিদির সাথে আমরা কোম্পানি স্টার্ট করি সর্টেড মোশনস পিকচার। সেইভাবেই এই ইন্ডাস্ট্রিতে আসার প্রথম মানে হাতখড়ি বলা যেতে পারে।
এই হাতে খড়ির মাধ্যমে কিন্তু ঝুলিতে এসেছে ন্যাশনাল অ্যাওয়ার্ড।
নিশ্চয়ই, হ্যাঁ, এটা তো একটা মানে বড় প্রাইড অ্যান্ড অনেক এটা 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 মানে খুব মানে কথা দিয়ে, ওয়ার্ড দিয়ে আমাদের বোঝানো খুব ডিফিকাল্ট, কারণ এটা এমনই একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড, এমনই একটা ইমোশনস, এটা প্রত্যেকটা মানুষই আশা করে যারা ফিল্মের সাথে যুক্ত। তো এটা আমরা পেয়েছি মানে সিনেমাটার পেছনে অনেক হার্ডওয়ার্ক আছে। এখানে সবথেকে বড় মানে ধন্যবাদ যাকে না জানালেই হবে না সেটা হচ্ছে এশা দেওল অ্যান্ড অফকোর্স হেমা মালিনীজি, মানে ওনাদের ফ্যামিলি অ্যান্ড এই প্রজেক্টের যে সাপোর্ট, যেভাবে ও আমাদের প্রজেক্টটাকে এগোনোর জন্য হেল্প করেছেন শুটিংয়ে, ডিউরিং the shooting অনেক কিছু চ্যালেঞ্জেস ছিল। একটা সিনেমা হওয়া তো অনেক বড় একটা স্পেস থাকে অ্যান্ড অনেকটা বড় একটা টাইমলাইন থাকে। তো সেখানে দাঁড়িয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ডের যখন আমাদের প্রথম অ্যানাউন্সমেন্টটা হলো, ওই মুহূর্তটুকু, ওই 2 মিনিটের মুহূর্তটা আমাদের কাছে অনেক বড় ছিল। আমার কাছে, রামকমল মুখার্জি, সর্বাণী, সবার কাছে অনেক বড় ছিল।
এর আগে যখন রামকমল দার সাথে কথা হচ্ছিল এই ন্যাশনাল অ্যাওয়ার্ডটা নিয়ে, তখন তিনি বলছেন আমি মাছ কিনছিলাম। তুমি ওই মোমেন্টে কি করছিলে?
আমি খুব মানে সাডেন, মানে আমি মানে জাস্ট আমার বাড়িতে ঢুকছিলাম, মানে মানে সবাই সব একটা কোনো অ্যাক্টিভিটির মধ্যে আমরা ছিলাম, মানে রামদা ওখানে মাছ কিনছিল, আমি জাস্ট বাড়িতে এন্ট্রি নেবো, আমার কাছে ব্যাক টু ব্যাক কল আসা শুরু করলো সাডেনলি।
ওকে,
মানে আমি তখন জানিও না আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পেয়েছি যে, কারণ আমি না ন্যাশনাল অ্যাওয়ার্ডটার অ্যানাউন্সমেন্টটা শুনিনি, কারণ আমার না ওই টেনশন হচ্ছিলো যে কী হবে। যাই হোক, মানে being a maker, as a producer, সব কিছু একটা টেনশন থাকে। একটা সিনেমা বানালে লোকের কী ভিউ পয়েন্ট আছে অ্যান্ড ওদের জুরির কী ভিউ পয়েন্ট আছে, তো ওইটার জন্য আমরা দেখিনি। আমি বলেছি যখন অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, পেলে আমরা হ্যাপি তো হবই, আর না পেলেও কোনো অসুবিধা নেই, আমরা আমাদের বেস্ট করার চেষ্টা করেছি। বাট ওই মুহূর্তটা খুব ইম্পর্টেন্ট। মানে তখন আমি বাড়িতে ঢুকেছি, আমি আমার প্রথম ইয়ে এটা নিউজটা আমি আমার বাবা মাকে ফার্স্ট জানাই, and it was like different all together. Then আমি আমার ওয়াইফকে ইনফর্ম করি। এটা একটা আলাদা আনন্দ, আলাদা একটা পাওয়া।
বেশ, এরপরে তো এক একটা প্রজেক্ট আসছে, মানে রিলিজও সামনে, কোনোটা শ্যুট চলছে, তো তার মধ্যে আরেকটা যেটা খুব চর্চিত প্রজেক্ট বিনোদিনী, ওটা নিয়ে তোমাদের ভাবনা চিন্তা, আমি রামকমলদার ভাবনা চিন্তা শুনেছি, আজকে তোমার ভাবনা চিন্তাটা শুনবো।
নিশ্চয়ই। কারেক্ট, কারেক্ট। বিনোদিনী এই টপিকটা অ্যান্ড এই সাবজেক্টটা রামদা, মানে বিনোদিনী সাবজেক্টটা আমাদের আলোচনাটা বম্বেতে আমাদের ঘরে বসে শুরু হয়।
হঠাৎ করে এটাকে কেন বাছলে?
রামদার প্রথম মাথায় আসে যে এরকম একটা বাংলা প্রজেক্ট করব, because রামদারও বড় হওয়া কলকাতাতে, আমারও বড় হওয়া কলকাতাতে, কিন্তু আমরা যেহেতু সিনেমাটা স্টার্টই করেছিলাম বম্বের থেকে, হিন্দি কন্টেন্ট আমরা প্রডিউস করছিলাম, তো সেই কারণে আমরা বাংলায় কোনো প্রজেক্ট অ্যাজ সাচ করতে পারিনি তখনও।
একদম।
তো বিনোদিনীটা দিয়ে আমাদের প্রথম হাতেখড়ি হওয়ার কথা ছিল অ্যাজ আ কোম্পানি। তো রামদা তখন বলে আমি এরকম একটা কন্টেন্ট ভাবছি, এটা নিয়ে আমি এগোতে চাই। তখন আমাদের কাছে কোনো কিছুই ক্লিয়ার ছিল না যে এই সিনেমাটা কীভাবে এক্সিকিউট করা হবে, কীভাবে এটাকে আমরা ফ্লোরে নিয়ে যাব, কবে করব। ওইটাই আমাদের বেবি স্টেপ ছিল। তারপর ধীরে ধীরে আমরা স্টোরিটাকে ডেভেলপ করলো, তারপর ওটাকে আমরা স্ক্রিন প্লেটাকে ডেভেলপ করালাম, এই প্রসেসে হলো। দেন আমরা যখন লুক সেট করলাম রুক্মিণীর, অ্যান্ড তখন ওই ফেজটা খুব কষ্টের ছিল। মানে you have to understand কি আমরা যেহেতু বম্বের একটা প্রোডাকশন হাউস অ্যান্ড কলকাতাতে এসে কাজ করা অ্যান্ড সেখানেও ফাইন্যান্সটা আমাদের একসাথে অ্যাকুমুলেট করাটা খুব একটা difficult job actually. So as a producer আমাদের ভিশন ছিল যে ফিল্মটা বানাবো with the best cost and best quality without compromising anything, and যেটা market in terms of audience, in terms of selling point of view, যদি স্যাটেলাইটও বলি, এমন একটা বাজেটে আমরা বানাবো, এটা আমাদের মেন টার্গেট ছিল। তারপরে আমাদের লুক সেট হয়। লুক সেটটা যখন হয়ে আসে, ওইটা দেখার পর আমাদের কনফিডেন্সটা যেখানে ছিল সেখান থেকে অনেক বেড়ে যায়। তারপরে আমরা জাম্প করি, বাট মাঝখানে কোভিড আসার জন্য, প্যান্ডামিকের জন্য আমাদের অনেকটা টাইম আমাদের চলে যায় সেখানে, আবার একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ ওই সময়টা, সেটার থেকে আবার ওভারকাম করি। And I definitely thank to Dev entertainment, because উনি যদি আমাদের হাতটা না বাড়াতেন অ্যাজ এ প্রেজেন্টার, তাহলে হয়তো আমরা সেই সাহসটাও করতে পারতাম না। কারণ এটা একটা প্রিমিয়াম কন্টেন্ট, এটা একটা নর্মাল বাজেটের ফিল্ম নয়, এটা একটা হাই ক্যাপিং বাজেটের film. And of course the Pramod film, প্রতীকদা, আমরা এই তিনজনে মিলে কাজটাকে এক্সিকিউট করতে পেরেছি। সো এখানে প্রত্যেকটা মানুষকে সবার আগে রুক্মিণীর সাপোর্ট। রুক্মিণী সত্যি বলবো, সবসময় আর্টিস্ট মানে শুধু যে সে অভিনয় করে তাই তো না, তার তো একটা, তার পেছনে একটা তার সোলও আছে।
একদম।
As a individual, as a person, সেই মানুষটা এতটাই সাপোর্ট করেছে, তার সাপোর্টটা যদি আমরা না পেতাম, আমরা এক্সিকিউট করতে পারতামও না। অলওয়েজ সাপোর্ট করে গেছে। যখন আমরা ঠিক করেছিলাম আমরা তো পারবো না বিনোদিনী করতে, তখনও একই কথা বলে গেছেন আমরা বিনোদিনী করব। So this is how it started, and আজকে বিনোদিনী আমাদের শেষ হয়ে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি রিলিজ হবে, আপনারা দেখতে পাবেন।
তো রুক্মিণী ছাড়াও কি অন্য কাউকে ভাবা হয়েছিল প্রথমে?
অ্যাজ সাচ আমরা রুক্মিণীর জন্য ওরকম করে ভাবিনি, এটা মাথায় এসেছে। আমরা অলওয়েজ ভাবি যে ট্যালেন্ট কলকাতাতে অনেক আছে, সবারই এক্সপ্লোর করার জায়গা আছে, কিন্তু যে এজ ক্যাপিংটাতে আমরা খুঁজছিলাম চরিত্রটা, সেই এজ ক্যাপিংয়ে দাঁড়িয়ে দু তিনজনের অপশানস থেকে আমাদের রুক্মিণীকে মনে হয়েছিল যে আমরা এর সাথে কাজটা করব, রুক্মিণীর সাথে।
হুম হুম।
এখানে অনেক প্রশ্ন ছিল, সে প্রশ্নগুলোকে ওভারকাম করেছি, কারণ আমরাও বলতে চাই অডিয়েন্সকে কি মানে রুক্মিণীকে তো আপনারা অনেকভাবে দেখেছেন, অনেক আলাদা আলাদা চরিত্র, অনেক কমার্শিয়ালস ভিউ পয়েন্টে।
একদম। হুম হুম। একদম।
এখানে রুক্মিণীকে কমপ্লিটলি ডিফারেন্টভাবে দেখা যাবে। আমার মনে হয়, এটা আমার পার্সোনালি মনে হয়, এটা রুক্মিণীর লাইফের একটা বেস্ট ফিল্ম হয়ে থাকবে। আমরা সেইভাবেই চেষ্টা করেছি, সেইভাবেই মেকিংটা করার চেষ্টা করেছি, with all the HOD support. সবার এখানে মানে ইকুয়াল কন্ট্রিবিউশনস, যতজন এইচওডিস কাজ করেছে প্রত্যেকটা এইচওডিস এত সময় দিয়েছে। অ্যান্ড অফকোর্স মানে এটা টিম ওয়ার্ক, এটা সিনেমাটা অনেক বড় টিম ওয়ার্ক।
তো তাহলে এই বছরেই কি দেখতে পাবে দর্শকরা, এরকম কি আশা আছে?
অফকোর্স এই বছরেই এটা রিলিজ হবে, অফকোর্স।
কারণ বহুত দিন ধরে ফটোজ, তারপরে লুক যেগুলো রিভিল হয়েছে সেটা দেখে দর্শকরা অপেক্ষায় থাকতে পারে না, বারবার এরকম যখন কোনো interview হয় সেখানে কমেন্ট আসে কবে আসবে।
সিনেমাটা রেডি হয়ে গেছে, হ্যাঁ রেডি হয়ে গেছে নিশ্চয়ই। মানে এটা খুব তাড়াতাড়ি আমরাও চেষ্টা করছি, there is few aspects আছে, সেই কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অ্যানাউন্সমেন্টটা করতে হয়তো পারছি না। অ্যান্ড দেব entertainment এর পক্ষ থেকেও জানানো হবে রিলিজটা কবে আমরা করতে পারবো। খুব তাড়াতাড়ি আপনারা নিশ্চয়ই থিয়েটারে দেখতে পারবেন, আমারও আশা এটা।
তো বাংলায় তো এখন সেভাবে আমরা কমার্শিয়াল ছবি দেখতে পাই না, কেন?
রাইট।
মানে তুমি তো অ্যাজ আ প্রডিউসার বা থেকে যদি বেরিয়ে দর্শক হও, তুমিও তো চাইবে মাঝে মাঝে কমার্শিয়াল জোনের সিনেমা দেখতে, বাংলায় কেন দেখতে পাই না?
সি, কমার্শিয়ালের তো অনেকগুলো ভিউ পয়েন্ট থাকে, লোকে কমার্শিয়াল অ্যান্ড আর্ট দুভাগে ভাগ করে দেয়।
হুম।
কমার্শিয়াল ইন the means এটা কিন্তু পুরোটাই হচ্ছে কিন্তু একটা ফিল্মের কমার্শিয়ালটা আসে হচ্ছে তার লুক অ্যান্ড ফিল থেকে। সো আমি এমন একটা ট্রিটমেন্ট করব, সেই মুভিটা আর্ট সিনেমাও হয়ে যেতে পারে, আবার সেই মুভিটাই কমার্শিয়াল সিনেমা হয়ে যেতে পারে।
ওকে।
এটা হচ্ছে লুক অ্যান্ড ফিলের ট্রিটমেন্ট। আমি অডিয়েন্সকে কী দেবো, কন্টেন্টের কী কী দেবো। আমি কমার্শিয়াল সিনেমা, আজকে বিনোদিনী, আমি খুব মানে খুব একটা লাইন মনে করছি, বিনোদিনী তো এমনই একটা স্টোরি, এটা এখনকার জেনারেশনের লোকেরা হয়তো জানে না বিনোদিনীর বিষয়, রাইট?
হুম। না না, এখন খুব যারা টিনেজ আছে ধরো।
টিনেজে না, আমি বলছি যারা ক্লাস 10-12-এ পড়ে বিনোদিনী বললে তারা কিছু জানবে না, স্টার থিয়েটার কি জানবে না, শুধু জানে সিনেমা হল, রাইট?
একদমই।
সো আমরা সেই বিনোদিনীকেই যদি একটুখানি সিনেম্যাটিক লিবার্টি নিয়ে আমরা একটা বিনোদিনীকে আমরা সামনে আনি, লোকে কিন্তু তখন জানতে পারবে, এই স্টুডেন্টগুলোই জানতে পারবেন যে বিনোদিনী কী ছিলেন, তার কী কন্ট্রিবিউশন ছিল আমাদের বাংলার প্রতি। তো এইটাকেই আমরা বলি যে ট্রিটমেন্টটাই এমন করে দেওয়া হবে, it's look like very larger than the life. অনেক আর্ট ওয়ার্ক থাকে সেখানে, there is many things on the costume part also. এইটাকেই আমরা কমার্শিয়ালি প্যাকেজিং করি, সো that লোকের কাছে ফিল অ্যান্ড লুক আসে, একটা ব্রাইট সাইড দেখা, একটা ভিভিড ব্যাপার থাকে। সো এইটাই আমরা করার চেষ্টা করেছি বিনোদিনীতেও।
এই যে বাংলা সিনেমায় আগেকার দিনে যে কন্টেন্টগুলো আমরা দেখতাম, দেবদা নাচছে, জিদ্দা নাচছে, ওই ফিলটা হারিয়ে যাচ্ছে। এখন কি প্রডিউসাররা এরকম সিনেমা প্রডিউস করতে চাইছে না, না অভিনেতারা অভিনয় করতে চাইছে না?
অডিয়েন্সরা দেখতে চাইছেন,
অডিয়েন্স তো চাইছে, অনেকে বলছে।
অনেকে চাইছে। এইটাই বললাম যে অনেক কিছু লোককে দিয়ে তো সিনেমা বানানো মুশকিল। আমাকে সিনেমা বানাতে গেলে একটা লেয়ার ক্রিয়েট করতে হবে। মানে আমি আবারও বলছি যে মানে সিনেমাটা এমনই একটা জিনিস, অডিয়েন্সের, আজকে তুমিও যদি কোনো সিনেমা দেখো, তোমার পয়েন্ট অফ ভিউ অ্যান্ড তোমার চয়েস অফ ফিল্মস এটা কমপ্লিটলি ডিফারেন্ট, সেটার সাথে আমার কখনোই ম্যাচ করবে না, আবার করতেও পারে।
হুম। একদম।
তো এই জায়গাটার থেকে মেনলি কিছু লোক তো পছন্দই করবে, কিছু লোক ডেফিনেটলি পছন্দ করবে পাগলু।
একদম।
সো এটাও প্রয়োজন। আর এখনটা মেনলি হয়ে গেছে কন্টেন্ট ড্রিভেন হয়ে গেছে, মানে প্রচুর ফিল্মস আছে। আগেকার দিনে হিরো হিরো হিরোইজম ব্যাপারটা ছিল, এখনকার দিনে কিন্তু আলাদা হিরো হিরোইন করা হয় না, it's a content. এটা সবার মুখেই শুনবে সবাই, কিন্তু যেহেতু রিয়েলিস্টিক স্টোরিটাকে বেশি ক্যাপচার করে, লোক রিলেট করতে পারে, রিয়েলিস্টিক স্টোরিটা লোক রিলেট করতে পারে তার জীবনে। অ্যান্ড এই এফেক্টটা কিন্তু আমি কোথাও গিয়ে বলবো মানুষের একটু চেঞ্জ হয়েছে মেন্টালিটিটা আফটার the Covid. মানুষ বাড়িতে থেকেছে, মানুষ তার নিজের লোক, নিজের টাইম, ফ্যামিলিটা ফিল করেছে। আমরা কাজের মাধ্যমে অনেক সময় আমরা আমাদের অনেক কিছু থেকে দূরে চলে যাই, কিন্তু কোভিড আবার অনেক এফেক্ট তো করেইছে, অনেক ক্ষতি করেছে, আবার কিছু মানুষকে কাছেও এনেছে। So these are the things, এই অ্যাসপেক্টসগুলো ভেরি ইম্পর্ট্যান্ট ফিল্ম মেকিংয়ের জন্য, কারণ বিজনেসটা তো যেহেতু ইম্পর্টেন্ট, কমার্শিয়ালস ফিল্ম, ডান্সও লোকের পছন্দ, entertainment লোকের পছন্দ, লোক মনোরঞ্জন করবেন। আবার কিছু কিছু সময় it's content driven, like thriller হচ্ছে, থ্রিলারে তো আর আলাদা করে আমি ডান্স পুট করতে পারবো না, সো কন্টেন্টটা ডিভিয়েট হয়ে যায়।
হুম। না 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 না।
সো এভরিথিং is important, কারণ এখন সেগমেন্ট চেঞ্জ হয়ে গেছে, এখন ওটিটি মার্কেট এসে গেছে, ডিস্ট্রিবিউশনসটা আগে যেরকমভাবে চলতো থিয়েট্রিক্যালটা, সেটা আমাদের হলও তো অনেক কমে গেছে কলকাতাতে, মানে এই ওয়েস্ট বেঙ্গলে বল, তাহলে এইটাও তো একটা বড় জিনিস, এটার জন্য তো আমাদেরকে এগিয়ে আসা উচিত, কারণ হলেই তো মানুষ গিয়ে দেখবে।
হুম। সিঙ্গেল স্ক্রিন তো বন্ধ হয়ে গেছে।
আমরা সবসময় বলছি সিনেমা হলে গিয়ে দেখুন, সিনেমা হলটাও তো অতটাও হতে হবে। সো সব অ্যাসপেক্টসগুলোই খুব ইম্পর্ট্যান্ট। আর কলকাতার মানুষ সিনেমা সবসময় ভালোবাসেন, তারা দেখতে পছন্দ করেন। জানি মানুষের লাইফের সময়ের অনেক অভাব হয়ে পড়েছে, সেই সময়টাও পায় না মানুষ যে গিয়ে দেখবে। আমি রিসেন্টলি আমি একটা সিনেমা দেখেছি, বলার মানে বলতেই পারি, কোনো অসুবিধা নেই, পারিয়া বলে, আমি আমার বাবা মা ভাইকে নিয়ে দেখেছি। সো সিনেমাটা দেখতে হবে, সিনেমা দেখে হয়তো হতে পারে কি আমার ভালো লাগলো না, আমার মায়ের ভালো লাগলো। সো প্রত্যেকটা সিনেমার মধ্যেই অ্যাসপেক্টস থাকে, কারণ হচ্ছে একটা সিনেমা যখন তৈরি হয় প্রত্যেকটা মানুষ, ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট, সে কিন্তু তার বেস্ট করার চেষ্টা করে। এবার অডিয়েন্সের অ্যাকসেপ্টেন্সটা ডিফারেন্স, কারণ সবাই একরকমভাবে সিনেমাটা দেখে না, বা তার পয়েন্ট অফ ভিউ একরকম, সে তার লাইফের সাথে কিছু জিনিস হয়তো রিলেট করলে তার কাছে ওটা ভালো লাগবে, এইগুলো ম্যাটার করে।
তো এখন আমরা দেখছি অ্যানিমেলের মতন সিনেমা, আর একদিকে তুমি বললে পারিয়া, কিন্তু লোকজন তো অ্যানিমেলটা বেশি খেয়েছে।
কারেক্ট।
ওই আবারও বললাম যে অ্যানিমেল
এটা কি সংস্কৃতির অবক্ষয় না মানুষের চয়েস অন্যরকম হয়ে যাচ্ছে?
না, মানে অ্যানিমেল এমনই একটা সিনেমা, অ্যানিমেলটা আমি ইন্ডিভিজুয়ালি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি অ্যানিমেলটা সিনেমা হলে গিয়ে দেখবে একবার, অ্যানিমেলটা কিন্তু তুমি সাডেনলি আরেকবার দেখার জন্য একবার ভাববে, কিন্তু because the content is একটু স্ট্রেসফুল কন্টেন্ট, ওয়ান টাইম দেখলাম entertainment ভালো লাগলো, it's all larger screens, মানে শর্ট খুব শর্ট টেকিং খুব সুন্দর, it's a different all together. মানে ওটার সাথে যদি আমি তুলনা করতে যাই পারিয়া বা অন্য কোনো সিনেমা, মানে ইনফ্যাক্ট তুমি যে কোনো সিনেমা বলিউডে নিয়ে নাও, তুলনা করাটা খুব ডিফিকাল্ট, প্রত্যেকটা কন্টেন্টের ডিফারেন্ট। না ফাইটারের একরকম কনসেপ্ট, অ্যানিমেলের কনসেপ্টটা একরকমের। তো এইটাই হচ্ছে ব্যাপার যে লোকের পছন্দটা আজকের দিনে বোঝাতে একটু ডিফিকাল্ট, কারণ আমরা সবসময় বেস্ট করার চেষ্টা করি। এমন সিনেমা থাকে আমরা হয়তো এক্সপেক্ট করি না, বা এন্ড অফ the day গিয়ে মনে হচ্ছে জানি না এটা কী হবে, হয়তো ওই সিনেমাটাই লোকে পছন্দ করে। মাউথ পাবলিসিটি এটা একটা খুব বড় মানে এফেক্টিভ জিনিস সিনেমা জগতে, লোকের কথার দ্বারাই কিন্তু অ্যাকচুয়ালি লোকে সিনেমা হলে গিয়ে দেখে। তো এই জিনিসটাও মানুষের জন্য যে এগিয়ে আসছে এটাও খুব প্রয়োজন। সব ধরনেরই লেয়ার্স রয়েছে একটা সিনেমা বা সিনেমা বিজনেসে।
তার সাথে বলি যে এখন ইদানিং একটা ট্রেন্ডিং টপিক আছে যে বাংলা সিনেমার অবক্ষয়।
আমি অরিত্র দাস কখনোই চাইবো না বাংলা সিনেমার অবক্ষয় হোক, বা যারা এটা ভাবছে বা যারা এটা বলছে তাদেরকে এটাই বলতে চাই, আমি জানি না তারা কোন ব্যাকগ্রাউন্ডের, কারণ আমিও তো একসময় একটা কর্পোরেটে ছিলাম, আমারও একটা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল, সেখানেও আমি কর্পোরেটে কাজ করেছি, সেখানেও 10 রকমের লোক, মেন্টালিটি, মানে west south mix of culture লোকের সাথে কাজ করেছি। তো তারপরে যখন বম্বেতে সেটেলড, ওখান থেকে কাজ শুরু, তো আমিও অনেক ধরনের সমস্যা ফেস করেছি। আমার ফার্স্ট ফিল্ম কেক ওয়াক, আমরা যখন কেক ওয়াক বানাতে যাই সবাই বলেছিল এশা দেওলকে নিয়ে করে কী হবে, এশা দেওল তখন কাজ করে না, বাট আমরা ওই সিনেমাটা বানিয়েছি উইথ the premium quality, আমরা বানিয়ে আমরা ওটা অ্যাকুইজিশনে সেল করেছি। সো it's all about কি আমরা কি বানাতে চাই। কিছু লোক তো থাকবেই যাদের কাজ হচ্ছে তাদের সামনের জিনিসটাকে চাপিয়ে দেওয়া। There is few issue আমার পার্সোনালি মনে হয়েছে ইন ক্যালকাটা আমরা সিনেমা বানাতে গিয়ে আমাদের আরেকটু ওপেন হওয়া উচিত, কারণ হচ্ছে একটা প্রডিউসারের কাছে কিন্তু একটা সিনেমা বানানো কিন্তু ইমোশনস, তার পাশাপাশি বিজনেসটাও ইম্পর্টেন্ট। বিজনেসটা কী করে হবে? থিয়েটারের থেকে কালেকশনস হবে, অলসো the satellite, টাকাটা আর্নিং কোথার থেকে হয়? একটা স্যাটেলাইট বিভিন্ন রাইট সেল করেই তো আমরা আর্ন করি, আর অডিয়েন্স থেকে আর আর্ন করি, কারেক্ট? তো এই স্যাটেলাইটের জায়গাটা আমার কোথাও গিয়ে মনে হয় কি আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার বা প্রোডাকশন হাউস, তারা সবসময় কিন্তু স্যাটেলাইটের ডিলে আমরা ঢুকতে পারছি না। There is a কিছু প্রোডাকশন হাউস আছে যাদের সাথেই হয়তো কাজ তারা করছে, তারা পছন্দ করে। আমি জানি না এটা রিজনটা কি, আমি জানি না। আমাদেরও তো ইচ্ছে করে আমরা একটা ভালো কন্টেন্ট বানাবো, আজকে একটা ভালো স্যাটেলাইটের কাছে যাবে। সো এই জায়গাটা আমি কোথাও গিয়ে ফিল করি, কারণ আজকের দিনে কলকাতায় কিছু না হলেও 50টা তো অ্যাক্টিভ প্রোডাকশন হাউস আছে, কম করে বলছি 100টা যদি প্রোডাকশন হাউস রেজিস্টার্ড থাকে, 50টা তো অ্যাক্টিভ প্রোডাকশন হাউস আছে। আর সেখানে দাঁড়িয়ে 7 থেকে 10টা প্রোডাকশন হাউস যারা শুধু স্যাটেলাইটের ডিলে তাদের জায়গাটাই থাকবে, বাকি যারা ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার বা ডিরেক্টর ফিল্ম নিয়ে আসছে, বিক্রিটা না হলে তো নেক্সট সিনেমাটা তারা বাড়াতে পারবে না প্রডিউসাররা।
একদমই।
সেই ক্ষেত্রে আমার কাছে 100 টাকা আছে, আমি দুটো সিনেমা বানালাম 50 টাকা করে, তারপরে যদি টাকাটা রিকভার না হয় তো তাহলে তো আমি আর বানাতে পারবো না। তো এটা তো একটা বেসিক লেয়ার্স, আমরা মানে একটা লেম্যানের সাইড থেকে আমি বলছি, এই জায়গাটা কোথাও কি ইমপ্রুভ হওয়া দরকার। There is a few aspects থাকে, সেগুলো অনেক প্রসেস থ্রু আমরা আপডেট করতে পারি। আমাদের আরও আর্টিস্ট আশা করি ইয়াং জেনারেশনসের কত ভালো ভালো অ্যাক্টররা আসছে, উইথ অল ডিউ রেসপেক্ট আমাদের যারা bangla ইন্ডাস্ট্রিতে এত কন্ট্রিবিউশন করেছে, বুম্বাদা, দেব, জিদ্দা, সবাই, সবার কথাই বলছি, যারা অল আর্টিস্ট যারা আছে, নতুন জেনারেশনও আসছে, সবারই কাজ করার ইচ্ছে থাকে, ডিরেক্টর আছে যারা, গুড টেকনিশিয়ানস আছে, ভালো টেকনিশিয়ানস, তারা টেকনিক্যালি অনেক সাউন্ড, সবাইকে একটু সুযোগ করে দিতে হবে।
হুম হুম হুম।
সুযোগটা যদি না করে দেয়, এটা একটা জায়গায় গিয়ে কোথাও গিয়ে এটা শেষ হয়ে যাবে। এই কারণেই এই ওয়ার্ডটা তুমি ইউজ করলে, এই সুযোগটার কোথাও গিয়ে অভাব, কিন্তু সুযোগটা কিন্তু করার জায়গা আছে, আমরা চাইলে কিন্তু পারি। আমি একা ডেফিনেটলি পারবো না, কিন্তু আমার প্রচেষ্টা থাকে একটা সিনেমা করলে সব ধরনের লোকেদেরকে কাজ দেওয়ার চেষ্টা, in terms of production wise হোক, ইন টার্মস অফ আর মানে একটা আর্টিস্ট হিসাবে হোক, চেষ্টা করি।
একদমই।
কারণ আমি তো একা ইন্ডাস্ট্রিটাকে চেঞ্জ করতে পারবো না, এটা তো একটা যৌথ জিনিস। এখানে অনেক ধরনের লোক আছে, অনেক অনেক সিনিয়র প্রডিউসাররা আছে, সিনিয়র হাউসেস আছে, সবাইকে মিলিয়েই করতে হবে, তাহলে কিন্তু এটা বলতে পারবে না। কারণ মেন ট্যালেন্ট যদি তুমি দেখো, বম্বেতে বসে আছে মাথা, বাঙালিরাই বসে আছে, ভালো ভালো ক্রিয়েটিভ হেড পদে বসে আছে বাঙালিরা।
একদম।
কারণ সংস্কৃতিটা কিন্তু আমাদের অল ওভার ইন্ডিয়াতে, কলকাতায় সবার আগে। সো ক্রিয়েটিভ অ্যাসপেক্টসের দিক থেকে আমাদের কিন্তু কেউ কোথাও কমাতে পারে না, এটা কিন্তু আমরা সবসময় গর্বের সাথে বলি। সেই গর্বটাকে আমাদের বম্বেতেও দরকার যেরকম, কলকাতাতেও প্রয়োজন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
তুমি এইভাবে কোনোদিনও কোণঠাসা হয়েছো যেটা তুমি বলছিলে?
কোণঠাসা সেইভাবে হয়নি, কিন্তু অনেক ফিল করি একটা কাজ করতে গেলে যে অ্যাপ্রিসিয়েশনস। কারণ হচ্ছে দেখো, একটা নিউজ মাধ্যম আর অ্যাজ আ প্রোডাকশন হাউস, যে কেউ হোক, সবাই কাজ কিসের জন্য করে? কিছুটা টাকা পাওয়ার জন্য। আর একটা অ্যাপ্রিসিয়েশনস মানুষকে অনেক দূর নিয়ে যায়, এখান থেকে এখানে টেনে নিয়ে যাবে। সরি, সেই অ্যাপ্রিসিয়েশনসটার একটু কোথাও অভাব। এই অ্যাপ্রিসিয়েশনসটা যদি মানুষ পায়, দুটো ওয়ার্ড দুটো ওয়ার্ড একটা মানুষকে চেঞ্জ, একটা ডক্টর যেমন একটা পেশেন্টকে চেঞ্জ করে দিতে পারে, সে হয়তো অসুস্থ ক্লিনিক্যালি, কিন্তু তার দুটো কথাই কিন্তু একটা মানুষকে সুস্থ করে দিতে পারে, সে কিন্তু উঠে বসতে পারে। আমাদের ক্ষেত্রেও সেটাই, সে আমি প্রডিউসার হোক, কেউ ডিরেক্টর হোক, কেউ আর্টিস্ট হোক, দুটো কথা যদি তাকে বলা হয় সে কিন্তু একটা মোরাল সাপোর্ট পায়। তার ভুলটাও তাকে বলুক, সে তো আর ভগবান না, সে সব কাজ ঠিক করবে, কোথাও কাজে ল্যাকিং হবে না, হতেই পারে, সবাই বেস্ট করবে, কিন্তু সেই অ্যাকসেপ্টেন্সটা খুব প্রয়োজন যে আমার ভুলটা হয়েছে আমি ঠিক করব, কিন্তু একটু মোরাল সাপোর্ট, একটু সবাই সবাইকে যদি সাপোর্ট করা যায়, দুটো লাইন লিখে দেওয়া যায়, কার কি প্রবলেম আসবে?
হুম, একদম।
আমার হাউস মানে আমি অন্য হাউসের জন্য লিখবো না, এই ট্যাবোটা হওয়া উচিত না। বা আমার এই তিনজন লোকের সাথে আমার কানেকশানস ভালো, আমি এই তিনজন লোকের জন্যই আমি লিখবো, বাকিদের জন্য লিখবো না। কেন লিখবো না? লিখবো, তারাও তো আর্টিস্ট, তারাও তো টেকনিশিয়ানস, তারাও তো প্রডিউসার, তারাও ডিরেক্টর, সবাইকে সবাই সাপোর্ট করলেই তো হবে কাজটা। তো এইভাবে তো আজকে বিনোদিনী কীভাবে হয়েছে? বিনোদিনী শুরু করেছিলাম আমরা অ্যাসর্টেড, শুরু করার পর এখানে এই যে সাপোর্ট, আমাদের ভিশন, রামদা যে ভিশনটা বলেছে দেবের কাছে গেছে, তো ওদের হাউস সেটা বুঝেছে, সেই সাপোর্টটা পেয়েছি আমরা, না পেলে তো করতে পারতাম না।
হুম
তো দেব entertainment এ আমি সবার আগে বলবো যে এই যে ভিশনটা, একটা প্রোডাকশন হাউস নতুন যারা কলকাতাতে প্রথম কাজ করতে চাইছে ইন টার্মস অফ বাংলাতে, এই যে সাপোর্ট করা, এইটা তো প্রয়োজন, এটা সবার ক্ষেত্রেই প্রয়োজন, কিন্তু শুধু আমার ক্ষেত্রে না, যে কোনো হাউস এসে কাজ করুক, প্রডিউসার এসে কাজ করুক, ডিরেক্টর কাজ করতেছে, এইটা যদি একটু এগিয়ে যায়, আমার মনে হয় এই গ্যাপটা হয়তো কোথাও গিয়ে মানে 20-30% গ্রো করবে, একবারে কখনোই গ্রো করবে না।
হুম হুম।
এই জায়গাটা আমার কাছে কোথাও গিয়ে ল্যাক মনে হয়।
ওকে, তো আমরা একদম শেষের দিকে চলে এসেছি, শেষ করব। তো আগামী দিনে তো অনেক প্রজেক্ট আসছে, অনেক কাজ আসছে, তো মুম্বাই কলকাতা, কলকাতা মুম্বাই করতে করতে নিজের ব্যক্তিগত জীবন সব ঠিকঠাক?
অফকোর্স এটা সবথেকে ইম্পর্ট্যান্ট। আমরা কলেজ লাইফ কাটিয়েছি, কর্পোরেট লাইফ কাটিয়েছি, বিজনেস। আমি প্রথম থেকে আমি খুব ফ্যামিলি পারসন, মানে আমার বাড়ির সাথে থাকতে ভালো লাগে, সবাই মিলে থাকতে ভালো লাগে, একসাথে খেতে ভালোবাসি, আবার বন্ধুদের সাথে আড্ডা মারতেও ভালো লাগে।
ওকে।
তো সব রকমেরই দরকার লাইফে। শুধু কাজ করে গেলাম, কিন্তু এন্ড অফ the day দেখলাম পেছনে আর কেউ নেই, তো সেইটা আমি পারবো না, সরি। তো এখানে আমার কাছে বক্তব্য ঠিক যে সবার লাইফেই কম বেশি সুবিধা অসুবিধা আছে, আমার লাইফেও ছিল, আমি অনেক প্রবলেমসের মধ্যে দিয়ে গেছি, সেটাকে নিয়ে লোকে অনেক ক্রিটিসাইজ করেছে। আমি সেটাকে কোনো ক্রিটিসাইজ হিসেবে নিইনি, কারণ আমার কোথাও গিয়ে মনে হচ্ছে আমার যদি কোথাও ভুল থাকে, কেউ দুটো কথা করেছে, হয়তো কেউ খিল্লি করেছে, সেটা তার চয়েস। তার লাইফে কোথাও যদি প্রবলেম আসে, as a person Aritra Das কখনোই সেটা নিয়ে খিল্লি করবে না, তাকে হয়তো জিজ্ঞেস করবে। এটাই হচ্ছে তাদের সাথে আমার ডিফারেন্স।
তো আমার জায়গাটা খুব ক্লিয়ার, আমার পার্সোনাল লাইফটাকে আমি সবসময় আলাদা রাখারই চেষ্টা করি, কারণ আমার ওয়াইফ এই ইন্ডাস্ট্রির নয়, আমার মা বাবাও এই ইন্ডাস্ট্রির কোনোভাবেই না, আমার বাবা একজন doctor, so completely different background. তো প্রত্যেকেই যদি আমরা একটু ব্যালেন্স করার চেষ্টা করি, ঠিক ভালোটার মধ্যে দিয়ে লাইফটা চলে যাবে। বলবো না যে লাইফটা পারফেক্ট হবে, কারোরই, প্রত্যেকটা মানুষের সমস্যা তার নিজের, ওটা কেউ কখনো রিয়েলাইজ করতে পারে না।
হুম হুম।
কারোর ফ্যামিলির প্রবলেম, কারোর ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, মেনি থিংস, ছোটো ছোটো অনেক সমস্যা। সো সেই সমস্যাটা কেউ কোনোদিন আমরা বাইরের থেকে কেউ সমাধান করতে পারবো না, কিন্তু একটু ভালো থাকার অধিকার প্রত্যেকেরই আছে, সেটা একটু ব্যালেন্স করে চলাটা গেলে ভালো হয়। ওইটাই বললাম যে নিজের ভুল থেকে যদি আমরা শিখতে পারি, কোথাও ভুল হয় তো কিছু একটাই জিনিস, অ্যাজ আ পার্সন আমি কারোর ক্ষতি কখনো চাইনি, সেটা আমি জানি। কে কী ভাবছে কে কী বলছে আমার কাছে কোনোদিন ম্যাটার করে না, কারণ ম্যাটার তাদেরটাই করে যারা আমার লাইফে প্রায়োরিটি লিস্টে আছে। তারা যদি কিছু বলে কখনো, তখন কোথাও গিয়ে মনে হয় না, কোথাও গিয়ে এটা আমার ভুল। আদার্স কে কী বললো, কারো কিছু ভাবনা চিন্তা, কে আমাকে নিয়ে দুটো কথা বললো, সেটা নিয়ে ভেবে কী হবে? কারণ সে আমার বাড়ির কিচেনটাও চালায় না, সে আমার কোনো হেল্পেও লাগে না, হোমেও লাগে না, যজ্ঞেও লাগে না।
একদম।
So very clear. So আমার লাইফ আমি লিড করব, এটা আমার অধিকার আছে। তো যার বলার সে তার বক্তব্যটা রাখবে, আমি আমার কাজ করে যাব, that's it.
বেশ, শেষে দর্শকদের কি বলবে?
উই স্পটে দর্শকদেরকে এটাই বলবো যে মিডিয়া এমনই একটা জিনিস, অ্যান্ড আজকের দিনে ডিজিটাল মিডিয়ামটা এতটাই বেড়েছে, তার জন্যই আমরা ওটিটিতে বিজনেস করছি। সো প্রত্যেককে একটাই বলা, যারা এই ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আর যারা যুক্তও নও বা যারা এই ইন্ডাস্ট্রিতে আসতেও চায়, মোস্ট welcome. Producer হতে গেলে কখনো প্রচুর টাকা নিয়ে আসতে হবে, প্রচুর টাকা হতে হবে এটা না। প্রডিউসার হতে গেলে there is some process, যেটা আমরা এখনকার দিনে সেই প্রসেসটা যদি আমরা ফলো করি, আমাদের ভিশনটা কিন্তু আমরা রাখতে পারবো, এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সব আর্টিস্ট হোক, সে এনি প্রোডাকশন হাউস হোক, এনি ডিরেক্টর হোক, সবাই সবাই কাজ নিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে, থেমে গেলে হবে না। আমরা অনেক বাধা পেয়েছি একটা বিনোদিনী করতে গিয়ে, কিন্তু আমরা end of the day Binodini শেষ করেছি। বিনোদিনী আমরা খুব তাড়াতাড়ি রিলিজ করতে চলবো। অ্যান্ড আমার নেক্সট অনেক প্রজেক্ট আছে এই বছরে 2-3টে, যেটা আমার লাইন্ড আপ, খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। অ্যান্ড ওই কারণেই বললাম, কোনো বাধা আসলে সেটাকে নিয়ে থেমে পড়বেন না, একটু ভেবে ঠান্ডা মাথায় একটু প্ল্যান করে কিছু ইম্পর্টেন্ট যারা লোক আছে তাদের সাথে একটু সাজেশান নিন, নিয়ে জিনিসটাকে নিয়ে জাস্ট এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। And thank you so very much.
Thank you so much.